বুকের মধ্যে বৃষ্টি নামে নৌকা টলমল উল ছিঁড়ে আজ অকুলে যাই এমনও সম্বল নেই নিকটে হয়তো ছিল বৃষ্টি আসার আগে চলচ্ছক্তিহীন হয়েছি তাই কি মনে জাগে পড়ু বাড়ির স্মৃতি আমার স্বপ্নে মেশা দিন চলচ্ছক্তিহীন হয়েছি চলচ্ছক্তিহীন বৃষ্টি নামল যখন আমি উঠোন পানে একা দৌড়ে কী ভেবেছিলেন তোমার বাবু দেখা হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানো কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে কিন্তু তুমি নেই পাখিরে অন্তরে মেঘ করে ভারী ব্যাপক বৃষ্টি আমার মনের মধ্যে ছড়ে